বাড়ি কই? বাড়ি কই? না কেন না? দেখেন এগুলো কি ভালো লাগে? এগুলো কি মানুষের কাজ? দেখেন আজকে আমরা ফ্রি মোশন এমটি থেকে আমরা হেল্পিং কাজই করি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এরকমই একটা ভিডিও হইতে যাইতাছে, যে ভিডিওটা দেখলেন তোর চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, এই যে দেখতাছেন একটি অসহায় বৃদ্ধ মা এই জায়গায় পড়ে রয়েছে। কিভাবে পড়ে রয়েছে তার অবস্থাটা একবার দেখছেন আপনারা? তার অবস্থাটা দেখেন, তার মুখে কিছুগুলো কথা আমি শুনে নিমু, আপনারা শুনেন তার মুখের কথা। চাচি ভালো আছো?
আজকে গো বাবা একটা কাপড় নাই, ঠান্ডার মধ্যে কথা যায় আমি।
তোমার ছেলে সন্তান নাই চাচি?
আয় মা বাবা, আমার বউ আছে, পাঁচটা নাতি আছে, মায়েরা আমার মদ খায় না, আমার গুদামে ফেলে দিছে।
মায়ের সারে ফেলাই ঠিক আছে।
ও পুজো এই বাবা আছে।
তার ভিতরে যে পায়ের ভিতরে এগুলো কি, এই যেগুলো
এই যে কাউ কুত্তা কামার ছিল, ও ও
কুকুরও কামড় দিছিল তোমারে? শুনছেন তার মুখের কথাগুলো? এই ভিডিওগুলো যদি আপনারা সাপোর্ট না করেন, কোন ভিডিওগুলো সাপোর্ট করেন? আপনারা কাপল ব্লগারের সাপোর্ট করবেন? তো আজকে দেখেন একটি অসহায় বৃদ্ধ মা বেটা বয়ে ঘাড় ধাক্কা দিয়ে মার ধুর দিয়ে সেরে রেল গেটে ফেলে দিয়ে তার কাপড়ের অবস্থা দেখতে পারতেছেন, তার কাপড় নাই। দুনিয়াতে ছেলে সন্তান যাদের নাই তারাই বুঝে। আজকে ছেলে সন্তান যদি থাকতো এই জায়গায় পড়ে থাকতো না।
এই একটা বৃদ্ধ মহিলা, যে মহিলার পাঁচটা নাতি আছে, বেটার বউ আছে, বেটাটা মারা গেছে, আজকে তার ছেলে মারা গেছে দেখে তার মাকে এরকম রেল লাইনের ধারে লাথি মেরে ফেলায় থুয়ে যাওয়াটা উচিত? মানুষের কাজগুলা দেখেন প্রিয় দর্শক কি পরিস্থিতি। না একটা কাপড় আছে, আজকে ঠান্ডার দিন, এই ঠান্ডার দিনেও আজকে এইভাবে কষ্টকর করে এরকম কষ্টর পরিণতি এইভাবেই এইখানে বসে থাকে। আর আপনারা জানেন না এখানে একটা বহুত পুরানা একটা গুদাম আছে, ওখানে রাত কাটায়। সো আজকে একটা পরানো জামাও নাই, মোটামুটি এইটটি প্লাস একটা বৃদ্ধ মহিলা, তাকে তার ছেলের ওয়াইফ, উনি এইভাবে কাজ করাটা কি প্রযোজ্যমূলক? আপনারা চিন্তা করেন। আমরা কিছু সামগ্রী এই মাজনের জন্য আমরা যতটুকু আমাদের আর্থিক অনুযায়ী, আমরা আর্থিক অনুযায়ী যতটুকু ভাবি, হ্যাঁ
আরে পরে আপনার বাটনা
তুমি কেরা? বাড়ি কই?
হোয়াট
বাড়ি কই? যা, গেট আউট। তুই কথা সহানুভূতি দেখা যাচ্ছস, তুই কেরা? তুই কেরা রে? কেরা? তোর বাড়ি কই? একদম মনে মনে থাকবি। এর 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 দেখ শুন তুই করছস, আর আর ওর ছেলের বউ যে ওকে এই জায়গাতে আউট করছে তখন কথা কইছস, একটা কান সারার মধ্যে মনে একদম সুদা করে ফেলাম।
সাইলেন্ট থাকবি, একটা থাপ্পড় দিয়ে একদম কানসান ফাটাই দিব একদম। সাইলেন্ট থাক, একদম সাইলেন্ট থাক।
প্রিয় দর্শক দেখেন আজকের ডেটও এরকম মানুষ থাকে যে দেখেন একটা একজন মানুষের ভালো, একটা বৃদ্ধ মহিলার পাশে আমরা এসে দাঁড়াইতে চাচ্ছি। আপনি বসেন, আপনি বসেন, আপনি আপনি বসেন, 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 বসেন।
আপনি বসেন, বসেন, বসেন।
একটা বৃদ্ধ মহিলা, তাকে আমরা চাই।